বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাই আমার সালাম। এই দেখেন একটা চুলা, মাটির চুলা। এই মাটির চুলাটা আমি বানাইছিলাম বৃষ্টির আগে। পরে প্রথম দিন একটু আগুন ধরাইছিলাম, আগুন ধরাইয়া মটরশুঁটি সিদ্ধ বসাইছিলাম।
পৌঁছাইছে কয়টার সময়?
মটরশুঁটি সিদ্ধর পরে
হুম।
নতুন করে আগুন জ্বালাইতেছে একটু পাতা টাতা দিয়া। গ্রামের বাড়ি, গ্রামে যেহেতু থাকি গ্রামের মতোই একটু চলাফেরা করি। আপনাদের কেমন লাগে জানাইবেন। এখন নতুন চুলার মধ্যে আগুন ধরাই একটু মাটির চুলা বানাইছি শখ করে। আমি কোনোদিন বানাই নাই, সিমেন্ট দিয়া বানাইছি আগে, ওটা বানানো দেখাই নাই, আমি আবার দেখা মনে। এই তারপর মাটি দিয়া লিপে দিছি, সিমেন্ট দিয়া নিজেই বানাইছি, বানাইয়া তারপর আবার মাটি দিয়া সুন্দর করে আবার লেপে দিছি। এখন একটু সিদ্ধ করব মটরশুঁটি। ছোটোবেলায় আমরা আমার আমাদের দেশে ছিল না, আমার নানির দেশে, ওই দেশে চর এলাকা, তো চর এলাকার মধ্যে যে ম মটরের শাক আছে, তারপরে এমনি শাক। তো এই মটরশুঁটিটা এখান থেকে আমি কিনে আনছি, আমাদের নিজের জমিন না, হাটের থেকে কিনে আনা। এখন তো কিনতেই সব পাওয়া যায় এই যে এগুলি। এখন নতুন চুলার মধ্যে সিদ্ধ করব। মানে ছোটোবেলায় খাইছি, আমার ছেলে মেয়েরা তো খাওয়া এগুলি বোঝেই না, এরা খালি তরকারির মধ্যে দেয়, তারপর পোলার মধ্যে, বিরিয়ানির মধ্যে এইসব বোঝে। তারপরে এই যে দিয়া দিলাম পানির মধ্যে আপনাদের দেখানোর জন্য। তারপর নতুন চুলা একটু জ্বালায় দেখি কেমন হয়। আপনারা কে কে খাইছেন ছোটোবেলায় কমেন্টস করবেন, জানাইবেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে উৎসাহ দিবেন আমার আর একটা ভিডিও বানাইতে। যদি আপনারা দেখেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্টস করেন, তারপর আমার একটু উৎসাহ বাড়ে। আর যদি না পছন্দ করেন তাহলে মানে মনটা ছোট ছোট লাগে। চুলা ধরাই দিছি, নতুন চুলা, তারপর জ্বলছে আগুন, সেই সুন্দর। আমি কোনো দিন বানাই নাই চুলা, এই আমার প্রথম। আরেকবার বানাইছি, প্রথম না, তারপর চেষ্টা করছি, এটা আবার একটু বানাইছি সিমেন্ট দিয়া। সবাই দেখলে কয় সুন্দর হয়েছে। কোনোদিন বানাই নাই তো চুলা বানাইতেই পারতাম না, তারপরেও শিখছি।
আপনাদের কেমন লাগলো জানাবেন। এখন মটরশুঁটি সিদ্ধ হোক। ভিডিওটা একটু বড় হয়েছে, তারপর আপনার একটু ধৈর্য সহকারে দেখেন। আমি আর কাট ছিট করি নাই, এই একবারই যে কতটুক টাইম লাগে। আবার আগুনও জ্বলতেছে ভালোই চুলাটার মধ্যে। এখন তো বৃষ্টি, চুলাটা বাড়ি হয়ে গেছে। এখন আবার বাড়ির ভিতরে আইনা উঠাইয়া বাড়ির ভিতরে আইনা বসাইছি। আবার ওই জায়গাটা বৃষ্টির দিন কমলে আবার একটা বানামো আপনাদের দেখানোর জন্য রান্না করে মাটির চুলায়। ঘরের ভিতরে চুলা তো ওই যে একটা ওর ফাইটটা গেছে, নতুন চুলা তো। মানে আমার কাছে খুব ভালো লাগে, আমার নিজের হাতে বানাইছি। চুলার মধ্যে আগুন জ্বলতাছে, সেই জ্বলা। মটরশুঁটি প্রায় সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম একটু লবণ। আপনারা কে কে সিদ্ধ করে খাইছেন এই মটরশুঁটি কমেন্টস করবেন। বারবার বলতেছি, মনে কিছু করবেন না, চুলাটা কেমন হয়েছে কমেন্টস করবেন। আপনারা কারা কারা পছন্দ করেন মাটির চুলায় রান্না করতে? আমি এত বছর ঢাকা ছিলাম তো, তো মাটির চুলার আমার শখ। আমি ছাদের মধ্যেও বানায় রান্না করতাম, এখানেও বানাইছি ছাদের মধ্যে। আমার বাড়ি হচ্ছে বাগানের ভিতরে। আমার আগে থেকেই মানে পরিকল্পনা ঢাকা থেকে আসছি মতন যে বাগানের মানে এমন জায়গায় বাড়ি করবো যাতে সব গাছ টাছ থাকে। তো এমনই ভাগ্য, জায়গা একেবারে বাগানের মধ্যে বাড়ি করছি। ফলের দিনে ফল টল দেখা যায়। নিজের তো আর সব না, মানুষের মানুষের হইলেও দেখতে সুন্দর লাগে আমার কাছে। মানে গ্রামের যে দৃশ্যগুলি খুব ভালো লাগে। আমার একা ভালো লাগে না, সবারই লাগে। তারপরও আমার নিজের একটা চাহিদা আছে মনের। হয়ে গেছে আমার মটরশুঁটি সিদ্ধ। এলে ঘরের বেশি কেউ খায় না, আমি খাই। এটা ছোটোবেলায় খাইছি, ওইটা মনে আছে।